একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার একটা ষড়যন্ত্র করছে। ওই ইউনূস ভাই চেয়ারে বসার পর এখন চেয়ারে চেয়ার থেকে সরতে চায় না। ওই ইউনূস ভাই ছলে বলে কৌশলে ওই এনসিপি নামক একটি সংগঠন দিয়ে ক্ষমতায় দীর্ঘ দীর্ঘদিন ওই চেয়ারে বসতে চায়। বন্ধুগণ, কাজ হবে না, কাজ হবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে একটি ফুল দেয়, এই সরকারকে পতন ঘটাতে বেশি সময় লাগবে না, মাত্র দুই তিন দিনের মধ্যেই এই সরকারকে পদত্যাগে বাধ্য করতে আমরা বাধ্য হব। ভালো হয়ে যান। বাংলাদেশে জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী একটি নির্বাচন দিন, একটি নির্বাচন দিন। সে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণ যাকে ক্ষমতায় বসাবে সেই ক্ষমতা বসাবে। এখন আবার ওই স্বাধীনতা যুদ্ধ সময় যারা ধর্ষণ করেছে, যারা নারী নির্যাতন করেছে, যারা বাংলাদেশকে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব চায়নি, তারা নতুন নতুন একটা কনসেপ্ট থিওরি দিচ্ছে। কি পিআর পদ্ধতি? পিআর আপনারা কিছু বোঝেন? পিআর পদ্ধতি কি? কোন প্রার্থী থাকবে না, কোন প্রার্থী থাকবে না বাংলাদেশে। ধানের শীষ, ওই নাঙ্গল, ওই সমস্ত মার্কার উপর ভোট দেবেন এবং ভোটের সংখ্যা অনুপাতিক অনুযায়ী কে কে সংসদ সদস্য হবে আপনি আমরা কেউই জানবো না।
ভোটে ভোটে যাইবি দশ ইঞ্চি।
বুঝতে পারছেন আপনারা? তো যাই হোক, আমি আর বক্তব্য দেব না। ওই পিআর সিআর পদ্ধতি বাংলাদেশের জনগণ মেনে নেবে না। বাংলাদেশের জনগণ, বাংলাদেশের জনগণ মনোনয়ন দেবে দল, যাকে মনোনয়ন দেবে তাকে আমরা নির্বাচিত করব। এবং দলের সারা বাংলাদেশের তিনশো আসনে তিনশো জন প্রার্থী মনোনয়ন দেবে এবং প্রচলিত যে নিয়ম আছে সেই অনুযায়ী আগামী দিনে নির্বাচন দিতে হবে, দিতে হবে, দিতে হবে। যাই হোক বন্ধুরা, আমি আর বক্তব্য দীর্ঘায়ু করবো না। পরিশেষে জুলাই আগস্টে যারা নিহত হয়েছে তাদের স্মরণ করছি, তাদের আত্মা রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যারা বিমান বিধ্বস্তের কারণে নিহত হয়েছে, আহত হয়েছে, তাদেরকে স্মরণ করছি। এবং পরিশেষে মুশফিকুর রহমান রিচার্ড আমাদের মাঝ থেকে চলে গিয়েছেন, তার জন্য আল্লাহ তাআলা যেন তাকে বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করেন এই আহ্বান রেখে সকলে দোয়া করবেন এই প্রত্যাশা ব্যক্ত করে অবশ্যই সকলকে ধন্যবাদ জানিয়ে এবং গলাচিপা উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আমাদের বন্ধু মাসুম বিল্লাহ আমাদের মাঝে এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে কষ্ট করে এসেছেন, তাকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তৃতা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের সংসদ সদস্য হাসান মাহমুদ জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।